আসসালামু আলাইকুম। কারো বিরুদ্ধে বলার প্রয়োজন নাই, কারো বিরুদ্ধে বলতে চাই না, তবে একটা সত্যি কথা কই, শেখ হাসিনা দেশে আইতে চায়, মামলা টামলা কইরা দেশে আওনের লেগে দেয় না। হ্যাঁ, আর আমাদের প্রতিদ্বন্দ্বী হিসাবে যে দল ছিল, ওই দলের লোক আগে শেখ হাসিনার ভয়ে আইছে না দেশও। এখন তো হাসিনা নাই, এখন আসে না কেন? তবে একটা কথা কই, তারেক ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক। তবে শেখ হাসিনাও খারাপ না, আমরাও তার হাল ছাড়তাম না। আমরা দেখব, আমরা প্রতিদ্বন্দ্বী হিসাবে একটা দলই চাই, আমরা বিএনপি চাই। আওয়ামী লীগ, বিএনপি এই দেশের ঐতিহ্যবাহী দল। এই দেশ থেকে আওয়ামী লীগ বিএনপিকে ব্যান করে দিব, এরকম লোক বিগত সামনে ভাই 100 বছরও আইব না, আইতে পারবো না। কারণ আওয়ামী লীগ আওয়ামী লীগ কি, বিএনপি বিএনপি এদেশে থাকবো। আপনি যদি আওয়ামী লীগকে ব্যান করে দেন, আওয়ামী লীগ হয়েছে গা 71-এর সৈনিক, দেশ স্বাধীন করছে, মুক্তিযুদ্ধ করছে। বলতেছে যে তোমরা পাকিস্তানের সৈনিক না, তোমরা বাংলাদেশের সৈনিক। সৎ পথে থেকো। নিজে কাম হইরা ভাত খাওনের লেগে কইছে। আমরা কাজ কইরা ভাত খাই, আমরা চুরি চামারি হইরা ভাত খাই না। যেটি আওয়ামী লীগের পিছে থাইক্কা চুরি চামারি হইরা খাইছে, এটি দেশও নাই, তার শান্তিও নাই। বাগজি, বাগজি, ওদের কারণেই আজকে আমাদের এই পরিস্থিতি। চিন্তা করুন না যে ভবিষ্যতে আরও কিছু হইব। হাসিনা সরকার যদি আগে এইরকম একটা চিন্তা ভাবনা খালি করতো, এরকম একটু চিন্তা ভাবনা এদেরকে যদি খালি একটু সরাইয়া দিত, এরকম চুর বাটপারটিরে খালি একটু ধরে ধরে একটু সরাইয়া দিত, তাহলে আবার কে আওয়ামী লীগ সরকার জীবনেও, আপনার জীবনে বলতে 41 সালের আগে ক্ষমতা ছাড়ার দরকার ছিল না। কিন্তু ওই যে চুর বাটপাড়ার কারণে আপনার এই সরকার পতন হয়েছে। আপনি গ্রামগঞ্জ চলে যান, আপনি দেশে এখানে বইসা থেকে তো আপনি গ্রামের খবর কইতে পারতেন না। শহরের কয়টা যদি আপনি শহরের এই 1-1.5 কোটি ভোট লইয়া যদি আপনি মনে করেন যে দল গঠন করে পারবেন না, কারণ লক্ষ লক্ষ ভোট গ্রাম অঞ্চলে পড়ে রয়েছে। আওয়ামী লীগ ছিল নাকি? আওয়ামী লীগ আসিন না কেলা? কেলা আসিন না বেটা? আমারে কইলে হইব, কইলে হইতো না, আমি বুঝি। আমরা কি ছাত্রলীগ করি? আমরা কৃষক লীগ করি? আমরা সাধারণ পাবলিক, দিন আনি দিন খাই। এই যে কামলা দিতেছি, এই যে গাড়ি চালাই, কামলা দিই, কামলা দিয়ে ভাত খাই। আপনি কি কইতেছুন? আওয়ামী লীগ আসিন না কেলা? আপনি আমার এই প্রশ্নের উত্তরটা দিন। আওয়ামী লীগ সবাই আছে, ভালো ভালো বিএনপির বড় বড় নেতারা আওয়ামী লীগ আয়া পড়ছে, ভালো ভালো বড় বড় নেতারা। আর আমি আর দইঞ্চিয়া, আরেক বেটা দইঞ্চিয়া। তবে আওয়ামী লীগ সরকারের কোনো দোষ নাই, দোষ হয়েছে গিয়ে নেতা ফেতার। নেতা ফেতার পিছনে চামচা থাকে না, কুত্তা থাকে না, নেড়ি কুত্তা গেউ গেউ করে কামের লাগিয়া গেউ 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 গেউ। এই ডি, এই ডি। তবে যেই আসুক, বাংলাদেশ আওয়ামী লীগের, আওয়ামী লীগ, বিএনপি, এটি ঐতিহ্যবাহী। জিয়া রহমান দেশের জন্য জীবন দিছে, একজন শহীদ জিয়া মানুষে বলে, আমবো বলি শহীদ জিয়া। আপনি জিয়া রহমানকে গালি দিবেন কেন? জিয়া রহমান এই দেশের, আমরা গালি দিব না জিয়া রহমান। জিয়া রহমান বাংলাদেশের জন্য কিছু করছে?
আপনি বঙ্গবন্ধুরে গালি দেন কেন? বঙ্গবন্ধুরে আপনি, বঙ্গবন্ধু দেশের জন্য কিছু না কিছু করছে, ভাষণ দিছে, তার ভাষণটি যদি আমরা শুনি আমাদের চোখে পানি চলে আসে, আমাদের চোখে বঙ্গবন্ধুর ভাষণ শুনে পানি পানি আয়া পড়ে। কিন্তু বঙ্গবন্ধু আপনি গালি দেন, দেন আপনার বিভাগে ধরছে, আপনি বঙ্গবন্ধুরে গালি দিবেন, দেন। আমরা জিয়াউর রহমানের কোনো সময় গালি দিব না, জিয়াউর রহমানের আমরা সবসময় স্যালুট করবো। সে একজন বাংলাদেশের সৈনিক, ওনাকে আমরা স্যালুট করতেই হবে, করবো ইনশাল্লাহ। তুমি না করলেও আমি করবো, তুমি না করলেও আমি করবো, আমি বলছি আমি করবো। আমি বঙ্গবন্ধুরে তুমি গালি দিবা, এটা তোমার ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা না। বঙ্গবন্ধু যখন কইলো এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, বঙ্গবন্ধু যখন কইলো জীবনের যৌবন আমি কারাগারে কাটাইয়া দিছি, নাহলে হাসিনা মতো আরো দুই একজন সন্তান মনে ওনার থাকতো, আল্লাহ মাফ করুক, দুই একজন লোক আরো থাকতো, কিন্তু উনি বলছে কি জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি। সৎ পথে দেখো, সৎ পথে দেখো, তোমরা পাকিস্তানের সৈনিক না, তোমরা আমার বাংলাদেশের সৈনিক। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন। আরও কিছু কথা বলবো। আমরা কোনো দল টল করি না, আমরা কোনো দল টল করি না, আমরা আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সৈনিক, আমরা বঙ্গবন্ধুরে ভালোবাসি, আমাদের কোনো দল নাই। আমাদের কোনো মনে করেন যে আমরা খাইছি একবারটা কুবো দুইটা মামলা দিব, এই টাকা আমরা করি না। আমরা বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধুরে ভালোবাসি। যদি ভোট দিতে হয় কোনোদিন নৌকা মার্কায় ভোট দিব। জয় বাংলা।